হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। দেখেই বুঝতে পারছেন যে আপনাদের সাথে একটা সুন্দর একটা ব্লগিং ভিডিও আর কি শেয়ার করতে যাচ্ছি। তো ঈদের 2 দিন পর আমার ননদের বাসায় আমাদের দাওয়াত ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আমরা একটু বের হয়েছিলাম, মানে হাঁটতে আর কি। তো আমরা ভেবেছিলাম যে আমরা নৌকা দিয়ে ঘুরবো, যেহেতু অনেক গরম ছিল। ঈদের পর, মানে ঈদের 2 দিন, একদিন ঈদের পর থেকেই আর কি এত গরম যা বলার মতো না, বাইরে বের হওয়া যাচ্ছে না। কিন্তু ঈদ শেষ হওয়ার পর যদি একটু বাইরে না যাই তাহলে কেন জানি ঈদ ঈদ মনে হয় না। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে একটু আর কি বের হয়েছিলাম। তো আমরা যাব হচ্ছে আজকে একটু চৌরঙ্গি পার্কে। ভেবেছিলাম হয়তো নৌকা দিয়ে ঘোরাফেরা করব, তারপর ভাবলাম যে না, বাচ্চাদের নিয়ে আমরা একটু পার্কে যাই। আর পার্কটা হচ্ছে আমাদের বাসা থেকে খুবই কাছে, তো আমরা সেখানে গিয়েছিলাম। আর রাস্তায় অনেক জ্যাম ছিল। আসলে পার্কের আশেপাশে রাস্তাগুলোতে সবসময় একটু জ্যাম বেশি থাকে, যেহেতু ঈদ, তো পার্কে অনেক ভিড় ছিল। তো আমরা অবশেষে আর কি পার্কে চলে আসলাম। আর রাস্তা অনেকটা জ্যাম ছিল, সেজন্য আমরা অনেকটা সামনে আর কি নেমে গেলাম। আর মানে বাকিটা পথ আর কি হেঁটে তারপর পার্কের মধ্যে ঢুকবো। তো আমার ননদের হাজব্যান্ড আর কি আগেই চলে গিয়েছিল, সে সেখানে গিয়ে আর কি টিকিট কাটা শুরু করে দিয়েছিল, যেহেতু আমাদের সাথে দুইটা বাচ্চা ছিল, যাতে বেশি একটা ঝামেলা পোহাতে না হয় সেই জন্য। আর বাইরে বাচ্চাদের জন্য অনেক খেলনা ছিল। আমার বাবা তো সুফিয়ান আর কি, সুফিয়ান কাশফিয়া ওরা খেলনা দেখে একদম পাগল হয়ে গিয়েছিল যে ওরাও খেলনা কিনবে। অবশেষে আমরা টিকিট পেলাম। আর টিকিট কাটতে হলেও আর কি লাইন ধরতে হয়, যেহেতু ঈদের পর সেজন্য আর কি ঝামেলাটা একটু বেশি ছিল। ফাইনালি আমরা টিকিট কাটতে পারলাম এবং আমরা ঢুকে পড়লাম আর কি পার্কে। আমি এই পার্কে অনেকবার এসেছি, কিন্তু সুফিয়ানকে নিয়ে প্রথম আর কি পার্কে আসলাম। এমনিতেই অনেক গরম ছিল আর এত মানুষ ছিল ভিড়ের মধ্যে আর কি, মানে প্রচণ্ড গরম লাগতেছিল। কিন্তু কি আর করা, বাচ্চাদের নিয়ে যেহেতু এসেছি একটু ঘোরাফেরা না করলে তো আর হয় না। আর নারায়ণগঞ্জ যারা থাকেন তারা অনেকেই হয়তো এই পার্কটা চিনে থাকেন। এখানে সবসময় মোটামুটি বেশি মানুষ থাকে আর পরিবার নিয়ে সবাই ঘুরতে যায়, সেজন্য আর কি আমরাও এসেছিলাম। তো কী ঘুরবো আমি সুফিয়ানকে নিয়ে, মানে সুফিয়ান একদমই কুল থেকে নামতেছিল না, শুধু বিরক্ত করছিল, যেহেতু প্রচণ্ড গরম ছিল সেজন্য। তো আমরা হাঁটতেছিলাম আর সব কিছু একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তার এখানে অনেকগুলো রাইড ছিল, আমরা বাচ্চাদের নিয়ে আর কি উঠতে একটু বেশি একটা রিস্ক নিতে চাচ্ছিলাম না, সেজন্য ওদের নিয়ে আর কি ছোট যে ঘোড়ার গাড়িগুলো ছিল, ট্রেন ছিল, ওইগুলাতেই মোটামুটি আর কি একটু উঠতে পেরেছিলাম। আর আমার সুফিয়ান কেন জানি মানে ঘোড়া যেগুলো ছিল ওগুলাতে আর কি উঠতে ভয় পাচ্ছিল, সে কোনোভাবেই উঠবে না, আর আমি তাকে জোরাজুরিও করিনি।
তারপর এই যে একটা রাইড, এই রাইডগুলো দেখলে আর কি খুব ভালো লাগে, মানে এত পরিমাণ ভয় লাগে আর দেখতেও খুব ভালো লাগে। আমি কখনো উঠি নাই, কিন্তু অন্যদের দেখেই আমার আর কি ওটার স্বাদ মিটে গেছে। যে পরিমাণ মানে দোলানো হয় যা বলার মতো না। তো আমি এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, সবাই অনেকেই এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। আর আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, ওদের দেখে আমার নিজেরই মাথা ঘোরা শুরু করে দিছিল। যারা এই রাইডগুলোতে উঠেছেন বুঝতে হবে তাদের অনেক সাহস। এখানে তো কিছু কিছু বাচ্চারা আছে যে মানে খুব বেশি একটা বড় না, তারাও উঠেছিল আর তারা তো প্রচুর পরিমাণে চিৎকার করতেছিল। আসলে তোমরা যেহেতু ভয়ই পাবে তাহলে কেন এগুলাতে ওঠো? যাই হোক, এটা হচ্ছে তাদের যার যার ব্যক্তিগত বিষয়। আর এখানে এই যে আমার বাবাটা, তার ফুপ্পি তার মাথায় আর কি ফুল দিয়ে দিচ্ছিল, আর সেইগুলো শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছিল। যদিও এই পার্কে সে প্রথম এসেছে, কিন্তু অনেক পার্কে সে গিয়েছিল। তারপর এটা হচ্ছে হেলিকপ্টারের আরেকটা হচ্ছে, মানে যে রাইডগুলো আমি দেখতেছি সবগুলাই শুধু ঘুরে, আর এগুলো দেখলে হচ্ছে আমার নিজেরই মাথা ঘোরা শুরু করে দেয়, আর কি উঠবো রাইডগুলাতে। আর মেলায় মানে পার্কে আর কি সবগুলো রাইডই মোটামুটি হচ্ছে বেশি ঘুরে, আর এগুলাতে উঠলে আমার প্রচণ্ড মাথা ঘুরে। আর আমার ছেলেটাও হয়েছে আমার মতো, এসব আর কি উঠতে চায় না, আর উঠলে ওর মাথা ঘুরে আর কান্নাকাটি করে। তারপরে এই যে একটা পরী, আমাদের ছোট্ট পরী আর একটা পরীর সামনে দাঁড়িয়ে আছে, সে কিছু ছবি তুলছিল। এটা হচ্ছে আমার ননদের মেয়ে। তারপর আমরা চলে গেলাম আরেকটা ঘোড়ার আরেকটা রাইডে। মানে এখানে ওঠার জন্য আমরা টিকিট কাটছিলাম, মানে আমার ননদের মেয়ের জন্য আর কি একটা টিকিট কাটা হয়েছে। যদি সুফিয়ান ওঠে তাহলে হচ্ছে আমরা আরেকটা টিকিট কাটবো, কিন্তু আমার ছেলেকে আমি কোনোভাবেই এটাতে উঠাতে, মানে সে উঠবেই না, সে উঠতে চাইছিলই না। তারপর আমরা একটাই টিকিট কেটেছিলাম যে যদি সুফিয়ান ওঠে তাহলে ওকে ওঠাবো আর কি। ফাইনালি হচ্ছে সুফিয়ানের জন্য কাটা হয় নাই, কাশফিয়ার জন্যই কাটা হয়েছে। এবং আমরা গেলাম উঠতে, কিন্তু সুফিয়ান তো কোনোভাবেই উঠবে না, সে কান্না শুরু করে দিয়েছে, সে উঠবেই না। তারপর আমরা চলে গেলাম হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। তো এখানে সব কিছুর দামই একটু বেশি ছিল আর কি, কারণ দেখা যায় কি পার্কের ভিতরে যে মানে খাবারের যে রেস্টুরেন্টগুলো থাকে এগুলোতে প্রচুর পরিমাণে দাম থাকে, 20 টাকার জিনিস 50 টাকা নেওয়া হয়, এটা হচ্ছে ওদের একটা বিজনেস আর কি। তারপরেও আমরা এখানে হচ্ছে লাচ্ছি আর হচ্ছে ফুচকা অর্ডার করেছিলাম, একদমই খেতে ভালো ছিল না। লাচ্ছিটা মোটামুটি ছিল, কিন্তু ফুচকাটা একদমই ভালো ছিল না খেতে। আর এই পার্কটা হচ্ছে আপনার শীতলক্ষ্যা নদীর পাশে, তো তারা হচ্ছে নদীটাকেও একটু কাজে লাগালো। এখানে তাদের আরেকটা জাহাজ আছে আর কি, জাহাজের মধ্যে বিভিন্ন শিল্পীদের আনা হয়, ডাকা হয় আর কি, আর কনসার্ট হয়। তো আজকেও হচ্ছে একটা শিল্পী এসেছিল, অনেক সুন্দর সুন্দর গান আর কি আমাদের উপহার দিচ্ছিল। যদিও আমি ভিতরে একটা ঢুকি নাই, আমি জাস্ট বাইরে থেকে আর কি গানগুলো শুনতেছিলাম। আর ভিউটা এত সুন্দর ছিল, জাস্ট অসাধারণ ছিল।
আর যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল, তার মানে পার্কের দৃশ্যগুলো আর কি খুবই সুন্দর লাগতেছিল। আপনারা হয়তো সরাসরি দেখতে পারলে আরও আপনাদের কাছে ভালো লাগতো। তারপর এই নদীর ধারে কতক্ষণ বসেছিলাম এবং বাসায় চলে আসলাম আর কি। আর বাইরে কিছু খাবার খেয়েছিলাম, তারপর বাসায় ফিরে এসেছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমি নতুন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালোবাসা দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।